Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বিশ্বাস করো আজকে মনটা একদম খুশি খুশি আছে। কেন জানো? 4-5 দিন বৃষ্টি হওয়ার পর রোদ উঠেছে, জামা কাপড় শুকনো করতে হবে, এটাই হলো সব থেকে বড় কাজ। কার কার ছাদে এরকম জামা কাপড়ের মেলা বসেছে, কার কার উঠোনে রোদে জামা কাপড়ের মেলা বসেছে, একটু কমেন্ট করে জানিও। আমাদের ছাদে তো জামা কাপড়ের মেলা বসেছেই, আশেপাশে বাড়ির ছাদেও জামা কাপড়ের প্রচুর মেলা বসেছে। দেখে মনে হচ্ছে একেবারে যেন জামা কাপড় যত ঘরে ছিল লোক এই কদিনে পরে ফেলেছে, পরে ফেলে আর কি এখন রোদে শুকোতে দিয়েছে। আমিও গতকালকে জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে গেলাম, বেশিরভাগটা শুকিয়ে গেছে ঠিক কথা, কিন্তু ওই যে 20 to 30% ভিজা আছে ওটাই একটুখানি শুকনো করার জন্য রোদে মেলতে এসেছি। দেখতে পাচ্ছ সবার ছাদ কিন্তু ভর্তি, কোথাও জায়গা নেই। আসলে কি বলতো, বর্ষাকালে জামা কাপড় এতটাই স্যাঁতস্যাঁতে হয়, যতই আমরা ফ্যান চালিয়ে শুকনো করি না কেন রোদে শুকোনোর মজা আলাদাই হয়, তাই না? সত্যিই আলাদা হয়। রোদে জামা কাপড় একটু শুকিয়ে মরমরে করতে না পারলে পরে আরামই হয় না। পরার সময় যদি স্যাঁতস্যাঁতে ভাব লাগে কীরকম একটা অস্বস্তি বোধ হয় না? আমার তো ভীষণ হয়। সেই জন্য বর্ষাকালে রোদে জামা কাপড় শুকনো করতে ভীষণ মজা লাগে। যতই আমরা জামা কাপড় কাচার পর কমফোর্ট ইউজ করি না কেন, রোদে ফেললে ভাই জামা কাপড় একদম মানে কি বলবো টাটকা টাটকা মনে হয়। ভীষণ ভালো লাগে আমার ওই জামা কাপড় পরতে। গ্রীষ্মকালে সেগুলোর দরকার হয় না, গ্রীষ্মকালে ঘরে মেললেই না জামা কাপড় পাঁপড় ভাজার মতন শুকনো হয়ে যায়, কিন্তু বর্ষাকালের ব্যাপারটা একটু আলাদা। আর শীতকালে তো ঘরে মেললে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ওতেও শুকোতে চায় না। শীতকালেও রোদে জামা কাপড় শুকিয়ে পরতে ভীষণ মজা হয়। তো দেখো জামা কাপড় মেলে টেলে নিচে চলে এসেছি। যে সময় জামা কাপড়টা মেলতে গিয়েছিলাম তখন ঘড়িতে ছিল সকাল 9টা, কিন্তু বাইরের আকাশ দেখে মনে হচ্ছিল দুপুর 1টা কিংবা 2টো বাজে। তো বর অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি একটুখানি বসে গেছি বাবাইকে ওডোমস জেলটা মাখাতে। বাবাই এই জাস্ট কিছুক্ষণ আগেই উঠেছে, তারপরে ওকে ওডোমসটা একটু মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে আমি ওর সামনে একটু খাবার দিয়েছি, ওইটুকু ও খাবে। ততক্ষণে আমি ওর খাবারটা রেডি করব, আর রান্নাঘরের টুকটাক কিছু কাজ আছে সেগুলো সেরে নেব, তারপরে নিজে চানটা করব। জামা কাপড়গুলো, আজকের জামা কাপড়গুলো না ধোয়া হয়নি, ওগুলো একটু ধুয়ে ঘরেই মেলবো, না হলে ছাদে মেলবো। ছাদে যাওয়ার তো উপায় নেই বাবাইকে নিয়ে, বর্ষাকালের ছাদ একে তো মানে স্লিপ স্লিপ হয়ে থাকে, তারপরে হচ্ছে একটু শুঁয়া পোকার এখানে একটুখানি উৎপাত আছে, সেই শুঁয়া পোকার উৎপাতে আর পারি না বাবাইকে নিয়ে যেতে, কারণ ওর তো কোনো সেরকম বোধ বুদ্ধি নেই। হঠাৎ করে যদি ওই শুঁয়ো পোকাটা ধরে নেয় তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কী হবে। আমাদের ওখানে তো তাও মানে ঘুঁটে দিয়ে একটুখানি ছোটোবেলায় না আমাদের শুঁয়োপোকা লাগলে হাতে ঘুঁটে দিয়ে ঘষতাম, তাতে না ঠিক হয়ে যেত, কিন্তু এখানে ঘুঁটে কোথায় পাবো আর কোথায় কি পাবো, সেই জন্য আর মানে খুব টেনশান লাগে যে কি করব যদি এরকম কিছু হয়।
তো ওকে না নিয়ে যাওয়ার চেষ্টাটাই বেশি করি আমি, কিন্তু যদি উপায় না থাকে নিয়ে যেতে হয়, ওই লক্ষ্য রেখে রেখে কাজ করতে হয়। তো চলো, বাবাইকে ক্রিম মাখিয়ে দিয়েছি, ও ফোনে কার্টুন দেখছে, দেখতেই পেলে। এখন আমি একটুখানি ওইদিকে টুকটাক কাজগুলো সেরে বাবাইকে খাইয়ে নিজে কিছু খেয়ে তারপরে বিছানাটা গুছোবো। সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে দুটো বিস্কুট আর জল খেয়েছি মাত্র, আর কিছু খাইনি, কারণ খুব জল তেষ্টা পাচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে না আমার জল তেষ্টাটা একটু বেশিই পেয়ে যায়, তো একটু জল না খেলে ভালো লাগে না। তো ভাবলাম জল সেই যেহেতু খাচ্ছি দুটো বিস্কুট দিয়েই খাই। চলো পুরো ব্লগে সাথে থাকো। কিন্তু বিছানাটা গুছানো হয়ে গেছে, সব একদিকেই রেখে দিয়েছি। একটু পাশাপাশি রাখলে হয়তো ভালো লাগতো, কিন্তু আর পাশাপাশি রাখতে গেলে আবার বিছানাটা ঘেরে যাবে, ওই জন্য এরমভাবেই রেখে দিলাম। বিছানা গুছানো কমপ্লিট। আকাশটা এখন আবার মেঘ মেঘ করছে, উপরে আমার জামা কাপড় মেলা রয়েছে, আকাশটা মেঘ মেঘ করছে, উপরে জামা কাপড় মেলা রয়েছে, দেখি পেরে আনবো। চলো বাবা, চলো চলো, সব গুছানো কমপ্লিট। এখন আজকের জামা কাপড় যেগুলো সেগুলো ধোয়া বাকি। আজকের জামা কাপড়গুলো এখনো মানে ধোয়া হয়নি আর কি, ধোবো। ভাত বসিয়েছি এখানে, আমার পান্তা আছে, এই দেখো পান্তা, একটুখানি করে দুজনের, বাবাইকে তো একটুখানি দেবো মুখে, আর ওর বাবাও একটুখানি জাস্ট মুখে দেবে, আমি পান্তা খাবো। আর বাবাইয়ের জন্য গরম ভাত করছি, যদি ভাত থাকে রেখে দেবো। একটুখানি ভাত তো করা যায় না, একটু বেশি করেই করতে হয়। বাবাই হাত দিস না পিঁপড়েতে। তো যদি থাকে ভাত রেখে দেবো, রাত্রে যখন ভাত করবো ওটা মিশিয়ে দেবো। হাত দিও না বাবা, পোকা পিঁপড়েতে হাত দিও না। এই দেখো বাবাইয়ের দুপুরের আজকে খাবার, ডাল ভাত আর হলো আলু ভাজার। সামনে একটুখানি পান্তা নিয়েছি, পান্তাটা ওকে দেবো। আর আজকে যেহেতু মুসুর ডাল করতে নেই, তো মুগ ডাল করে দিয়েছি একটুখানি, আর একটুখানি আলু ভাজা ভাত, এটা ওকে এখন আমি খাইয়ে দেবো। চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে ছাদে এসছি। ছাদে সকালে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলো তুলে নেবো। আর আজকেরগুলো না ঘরেই মেলেছি, ছাদে আর মেলিনি। যদি না শুকায় ঘরেই রোদ পড়লে তো ঘরেই শুকিয়ে যায়, আর যদি না শুকায় তাহলে কালকে সকালে আবার দিয়ে যাব। বাবাইকে নিয়ে ছাদে মেলা তোলা ভীষণ একটা, মানে কি বলবো, ভীষণ খাটনির কাজ। ওই এক বাবাইকে নিয়ে এসেছি, অনেক ভয়ে ভয়। এই এটা ফেল ফেল, নোংরা নোংরা নোংরা, দেখছো কি সব নিচ্ছে। ওকে অনেক ভয়ে ভয়ে নিয়ে এসেছি জানো কেন বলো তো, হচ্ছে এই বাবা এদিকে আয়, এখানে না অনেক শুয়া পোকা, এদিকে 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 শুয়া পোকা, এদিকে চলে চলে চলে, শুয়া পোকা গায়ে উঠবে। অনেক ছাদে শুয়া পোকা বেরিয়েছে জানো তো। ওকে নিয়ে জন্য আমি ছাদে একদম আসতে চাই না, কিন্তু এখন এই জামাগুলো না তুললেও ও পরতে পারবে না, ওর পরার জামাগুলো সব ভিজে। একটা দেখো মানে কি বলবো, জামা ছিল না বলে একটা ওই রকম জামা পরিয়েছি, ওই জামাটা আমি পরানো ছাড়িয়েই দিয়েছি। সব ভালো ভালো জামাগুলো দেখো সব ভিজে ছিল, এখন শুকিয়ে গেছে। এখন এগুলো তুলে নিয়ে গিয়ে ওকে চান করাবো, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। যাবি না বাবাই কোথাও, অনেক রোদ বুঝিস তো। দাঁড়াও, রামনবমীর রাম পতাকাও পড়ে গেছে, জয় শ্রীরামের পতাকা। এত হাওয়া হয়েছে ঝড়ের মতন, তো ঝড় হয়েছে না যে সব পড়ে গেছে। ও চলো জামা কাপড়গুলো তুলে নিচে গিয়ে ওকে চান করাবো। সবার ছাদে জামা কাপড়, ওই দেখো ছাদে দড়ির ব্যবস্থা নেই বলে ছাদের ফ্লোরেই একদম পুরো জামা কাপড় পেতে শুকাচ্ছে, দেখেছো? তারপরে হচ্ছে এইদিকেও সবার ছাদে ছাদে জামা কাপড়। আসলে কালকে অবধি এখানে বৃষ্টি হয়েছে, আজকে একটুখানি রোদ উঠেছে বলে সবাই ছাদে জামা কাপড় মেলেছে। দেখো ছাদ ভর্তি সবার জামা কাপড়, সবার ছাদে, কি আর বলবো। এইদিকে আসো, এইদিকে আসো। আমার বাবাই, আমার বাবাই, আমার সোনা, আমার বাবাই সোনা, এটা জানো? ওই দেখো টিপ খুলে নিয়েছে, একটাও টিপ এর জন্য আমি পরতে পারি না, টিপ পরলেই টিপ খুলে নেয়। না পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও তো দেখাই। কই পরিয়েছো? কই টিপ পরিয়ে দাও, টিপ কই, পরিয়ে দাও, পরিয়েছো? কই দেখি দেখি। এই দেখো টিপ পরিয়েছে বাবাই আমাকে, আমার বাবাই আমাকে টিপ পরিয়েছে দেখো। এই দেখো টিপ পরিয়েছে, এই দেখো টিপ পরিয়েছে বাবাই সোনা। বুঝুম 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 বুঝুম। কোনটা কি বাবা? কই? ও ওই দেখো, হ্যাঁ হুম, আন্টি দেখো আমার বাবা। হ্যাঁ এই যে, এই যে তোমার এই জামাগুলো রেখে এসো, এই জামাগুলো তোমার ঝুড়িতে রেখে এসো। এই নাও, এই নাও, এইগুলো রাখো, নে এইগুলো রাখ, ঝুড়িতে রেখে দে।
নাও, এ নাও, এ নাও, নাও, ঝুড়িতে রাখো, নিয়ে যা। এগুলো পাপার জামা। চানটা করানো কমপ্লিট হয়েছে ওকে। এনে এটা রাখ। এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। পাড়ানোর পর তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো। হয়েছে? বন্ধ হচ্ছে না?
বন্ধ হয়েছে।
বন্ধ হয়নি তো। দেখেছো কত জামা কাপড় তোমার? দাঁড়াও। চলো বাবাইকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। একটুখানি হাতের সময় বাঁচিয়ে রেখেছি, জামা কাপড়গুলোকে ভাঁজ করবো বলে। বাবাইয়েরগুলো তো গুছিয়ে তখন রাখলাম, গুছাইনি, ওই জড়ো সড়ো করে ঝুড়িতে ঢুকিয়ে দিলাম। এখন ওর পাপারগুলো একটু ভাঁজ করে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে একটুখানি পিঠটাকে সোজা করবো। তার মধ্যে যদি বাবাই উঠে যায়, পিঠটা সোজা করার কথা ভাবতেও পারবো না, মানে ভাবাই যাবে না। তখন ওই বসেই থাকতে হবে, নাহলে ওর সাথে খেলতে হবে, ওর সাথে বকবক করতে হবে, এই হলো কাজ। তো জামা কাপড়গুলো শুকনো করে মনটা এত খুশি আছে, ঘরের দড়িটা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। অনেকটা আলো বাতাস ঘরে এখন ঘোরাঘুরি করছে আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই তাড়াতাড়ি করে, না হলে আর মানে কি বলবো, বেশি দেরি করলে আর দেরিই হয়ে যাবে, আর কাজটাও হবে না, শোয়াও হবে না। সারাদিন কাজকর্ম করার পর দুপুরবেলা যদি 5 মিনিট না পিঠটা সোজা করতে পারি না, একটা অস্বস্তি হয়, ঘুমোই না দুপুরবেলা, আমার ঘুম হয় না সেরকম। আর একটু শুয়েই থাকি, জাস্ট ফোন টোন দেখি, নাড়াচাড়া করি, এইসব আর কি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর হচ্ছে কি, যারা ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের এই সহযোগিতায় আমি টুকটুক টুকটুক করে একদম ছোট ছোট পায়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি। জানি না কবে এই মানে স্বপ্ন সত্যি হবে, জানি না, তবুও এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। চেষ্টার জন্য তো কোনো কেউ বারণ করেনি। তো চলো, দেখা হবে কালকে, টাটা।